নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আলোচ্য বিষয় হলো সংস্কৃত অব্যয় শব্দ এবং সংস্কৃত অব্যয় শব্দ দিয়ে অনুবাদ। এর আগে সংস্কৃত অব্যয় শব্দ দিয়ে অনুবাদ আমি ভিডিও দিয়েছিলাম। আজকে আরও কিছু অব্যয় শব্দ দিয়ে অনুবাদ আমি দেখাবো। তো প্রথমে এখানে অব্যয় শব্দটা রয়েছে যে অন্যত্র। অন্যত্র মানে হচ্ছে অপর স্থানে। এখানে বাংলাটা কি লেখা রয়েছে যে বালকটি বিদ্যা লাভের জন্য অন্যত্র যাইল। অন্যত্র যাইল মানে অপর কোনো স্থানে গেল। তাহলে এটা অনুবাদ করলে কি হবে যে বালকঃ বিদ্যা লাভায় অন্যত্র গচ্ছতি। এই যে অন্যত্র শব্দটা বসে গেল। আমি এর আগে বলেছিলাম যে অব্যয় শব্দ আমরা কিভাবে ব্যবহার করব, যে অব্যয় শব্দ কোনো বিভক্তি, বচন, লিঙ্গতে পরিবর্তন হবে না, শব্দ যেটা থাকবে এবং তার বাংলা মানে অনুযায়ী শুধু সেই শব্দটা বসিয়ে দিতে হবে। তো সেইভাবে এখানে অন্যত্রটা বসানো হয়েছে। পরে রয়েছে যে অপি চ। অপি চ মানে হচ্ছে আরও। তাহলে বাংলাটা কি রয়েছে যে আরও কিছু বলো। অপি চ কিমপি কথা হয়েছে, আরও কিছু বলো। পরে রয়েছে তাবৎ মানে ততক্ষণ, আর যাবৎ মানে যতক্ষণ। যতক্ষণ তুমি বলিবে ততক্ষণ আমি থাকিব। তাহলে অনুবাদ করলে কি হবে যে যাবৎ তং বদিষ্যসি তাবৎ অহম স্থাস্যামি। এই যে যাবৎ আর তাবৎটা কিন্তু শুধু বসে গেল, কোনো পরিবর্তন হলো না। পরে রয়েছে যে তথা। তথা মানে হচ্ছে যে সেইরূপ বা তাহাই। তাহলে বাংলাটা কি রয়েছে, যা ইচ্ছা সেইরূপ করো, যে তোমার যা ইচ্ছা সেটা করো, আমরা যেটা বাংলায় বলে থাকি। আর এটা অনুবাদ করলে কি হবে যে যদ ইচ্ছসি তথা কুরু, তথাটা কি হলো না বসে গেল, এখানে কোনো পরিবর্তন হলো না। আচ্ছা, এখানে যে বাংলাগুলো লেখা রয়েছে সেগুলো কিন্তু সবই শুদ্ধ বাংলায় লেখা আছে। অনুবাদে অনুবাদ করার প্রথম নিয়মই হলো, সংস্কৃত অনুবাদ করার প্রথম নিয়মই হলো যে আমাদের যে চলিত বাংলায় কথা বলি সেটা থেকে আমাদের সাধু বাংলাতে বা শুদ্ধ বাংলাতে নিয়ে আসতে হবে। তো সেই হিসাবে এখানে কিন্তু প্রত্যেকটা বাংলা লেখা।
পরের হয়েছে।
শব্দটা রয়েছে যে তর্হি। তর্হি মানে হচ্ছে তাহা হইলে। বাংলাটা কি রয়েছে, তাহা হইলে আমি যাইব। অনুবাদ করলে কি হবে, তর্হি অহং গমিষ্যামি, যে তাহা হইলে আমি যাব। আচ্ছা, বাংলা আমরা যখন বলি যে যদি সে যায় তাহলে আমি যাব, যদি তুমি যাও তাহলে আমি যাব, এই যে এইরকমভাবে। পরে ঝটিতি। ঝটিতি মানে হচ্ছে শীঘ্র। যেমন বাংলাটা কি রয়েছে, শীঘ্র বাড়ি যাও, যে শীঘ্র বাড়ি যাও আমরা বলে থাকি, তাহলে সেই শব্দটা শুধু বসে যাবে যে ঝটিতি গৃহং গচ্ছ, যে শীঘ্র বাড়ি যাও। পরটা রয়েছে চিরম, চিরেন, চিরায়, চিরাত, মানে হচ্ছে এই সবগুলোর মানে হচ্ছে দীর্ঘকাল। তাহলে বাংলাটা কি রয়েছে যে আপনাকে দীর্ঘকাল দেখি নাই, যে আপনাকে দীর্ঘকাল দেখি নাই। এটা অনুবাদ করলে কি হবে যে ভবন্তং চিরং না পশ্যম, যে আপনাকে চিরকাল দেখি নাই। এখানে না পশ্যমটা কিন্তু সন্ধি হয়েছে ন যোগ অপশ্যম, সেটা সন্ধি করে হয়েছে না পশ্যম। পরে রয়েছে যে ননু। ননু মানে হচ্ছে নিশ্চয়।
বাংলাটা রয়েছে যে নিশ্চয় আমার বন্ধু আসিয়াছে, তাহলে এটা অনুবাদ করলে কি হবে যে ননু আগতং মে মিত্রম, নিশ্চয় আমার বন্ধু আসিয়াছে। পরে রয়েছে নমস, নমস এটা ব্যাক রয়েছে নমঃ, মানে এই দন্তেশ্বটা এখানে বিসর্গ হয়ে গেছে, তার মানে হচ্ছে নমস্কার। তাহলে এখানে যে দন্তেশ্বটা এখানে বিসর্গ কেন হলো, এটা হচ্ছে যে স্বজাত বিসর্গ। আমি বলেছিলাম যে বিসর্গ দুটো, স্বজাত বিসর্গ এবং রজাত বিসর্গ, এবং কোনগুলো স্বজাত বিসর্গ কোনগুলো রজাত বিসর্গ সেটা আমি পরে দিয়ে দেব। তো এটা স্বজাত বিসর্গ, সেটা এই দন্তেশ্বটা বিসর্গ হয়ে গেছে। যেমন এখানে বাংলাটা রয়েছে শিবকে নমস্কার, তাহলে অনুবাদ করলে কি হবে নমঃ শিবায়। নমঃ শব্দযোগে চতুর্থী কারকে বলেছিলাম, সেইভাবে হয়েছে। পরেরটা রয়েছে নো, নো মানে হচ্ছে না, এবং সে যাইতেছে না, যে সে যাচ্ছে না, এরকম বাংলায় আমরা বলে থাকি। তাহলে অনুবাদ করলে কী হবে স নো গচ্ছতি, যে সে যাচ্ছে না বা যাইতেছে না। তো এই হলো কতগুলো অব্যয় শব্দ দিয়ে অনুবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আপনার কিছু জানার থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।